কুমারপুর সুজাপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক বাড়ি আমি কভারেজ করা সম্ভব নয়। হাজার হাজার পরিবার এখানে বাস করেন, কয়েকশো পরিবারের যোগ্য ব্যক্তি বাংলার বাড়ি পাচ্ছে না। সকলেই এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনাদেরকে কয়েকটি বাড়ি দেখিয়েছি, নেহাত গরিব মানুষ বাংলার বাড়ি পাচ্ছেন না। আমি এখানে প্রত্যেকের বাড়ি বাড়ি আমার যাওয়া সম্ভব নয়, আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো লোকের লিস্টে নাম ছিল, একদম গরিব মানুষ, অথচ তাদের লিস্টে নাম কাটা পড়ে গেছে। এনাদের অভিযোগটা কি সেটাই শোনাবো। আপনার লিস্টে নাম কেন কাটা পড়ে গেল?
আমরা পয়সা করে দিতে পারেন তাহলে আমাদের লিস্টে নাম কাটা গেছে।
আপনার নাম?
ফুলবাবু শেখ।
বাড়ি?
বাড়ি জালালপুর।
আপনার অভিযোগটা কি?
আমার দিদিকে মানে একান্ত অনুরোধ, আমার ঘরটা যেন দেওয়া হয়, আমাদের সকলেরই ঘরগুলো যেন দেওয়া হয়, যাদের আমার নাম রাশিদা খাতুন।
আপনার নাম?
লেগে মুঝে মমতা দিদিকে আমরা অনুরোধ করতে চাইছি আমাদের যেন ঘরটা যেন ভালো হয়, দিদিকে এখন ঘর করতে ঘরটা পাওয়া যায়।
আপনার নাম?
সবিতা বিবি।
আমরা যারা পাইকবো তারা পেছনে, আর যাদের পাইকবো ইয়ে তারা পেছনে, তাহলে আমরা কেন পাবো না?
আপনার নাম?
ওয়াহিদা পারভিন।
আপনার অভিযোগ কি?
আপনার চারটি পাঁচটা ছেলে পেলি শোয়ার জায়গা পেছিনি, চার চারটি ছেলে এক ঘর। অন্যরা আমি ঘরটা যেন পাই।
আপনার নাম?
মানসার শেখ।
বাড়ি?
জালালপুর পাড়া।
এগারোটা পলিথিন চাপানো আছে, নাহলে এখনই চেক করুন না, এখন চলুন চেক করুন, চেক করে
আপনি আপনার যে আপনার যে ঘরে যে পলিথিন চাপানো রয়েছে, আপনি পঞ্চায়েতের মেম্বার প্রধান, আপনার ওয়ার্ডের মেম্বারদেরকে আপনি দেখেন নাকি?
হ্যাঁ দেখাইছে।
তার শর্তে আপনার নামের লিস্ট কেন কেটে দিল, কি মনে করছেন আপনি, কেন কাটলো?
এবার দশ হাজার টাকা দিতে পারি না, আমার নামটা কাটা গেছে। হ্যাঁ, আমার নামের ঘর দোতলা বাড়ি যে পয়সা দিচ্ছে তাকে দিচ্ছে, আমার হাতে পয়সা ছিল দিতে পারি না, আমার নামটা কাটা গেছে।
আপনার নাম?
আমার নাম আজহারুল শেখ।
বাড়ি?
জালালপুর নতুন পাড়া।
কেন কাটিয়ে দিল? আপনি তো যোগ্য।
হ্যাঁ যোগ্য, টাকা দিতে পারেনি তার জন্য।
আপনার নাম?
আজফিয়া বিবি।
জালালপুরে আরেকটি পাড়াতে আমি কভারেজ করছি। আপনার অভিযোগটা কি?
মুখ্যমন্ত্রীকে আমাদের অনুরোধ যেন ঘরটা আমাদেরকে পাইয়ে দেওয়া হোক।
আপনি কি যোগ্য? ঘর পাওয়া যোগ্য?
ঘর পাওয়া যোগ্য।
আপনার লিস্টে লিস্ট থেকে নামটা কেটে বাদ দিয়েছে?
হ্যাঁ, লিস্ট থেকে নামটা কেটে বাদ দিয়েছে আমাদের।
আপনার অভিযোগ?
আমার অভিযোগ, আমার লিস্টে নাম এসছে, আমার ইনকোয়ারি করে গেছে, কিন্তু ঘরটা আমার দেওয়া হয় না। আমি খুব গরিব মানুষ, আমি মমতা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আমার ঘরটা যেন নিশ্চয়ই দেওয়া হোক। আমি খুব গরিব, আমি বিবাহিত। মানে যারা দুতলা তিনতলা বাড়ি তাদেরই ঘরটা পেয়েছে, কিন্তু আমাদের একতলাও না, আমাদের টালি বাড়ি, তাও আমাকে দিচ্ছে না। আমার নাম নাজমা বিবি।
আপনার বাড়ি?
আমার বাড়ি জালালপুর বিশ্বাস পাড়া।
আপনার অভিযোগ?
আমার ঘর ঘর এসেছিল, দেয়নি খো।
আপনার নাম?
আমার নাম নুন্নাহার বিবি।
আপনার অভিযোগ?
আমার আমি গরিব মানুষ, যারা একতলা দুতলা বাড়ি তারা পেছে ঘর বাড়ি, আমরা গরিব মানুষ খেটি খাওয়া, যে দিন খাটে দিন খাই, তা আমরা খাই তো ঘর দেয়নি খো, তাহলে কার আমার এইটাই আবেদন।
আপনার নাম?
আমার নাম দিলরুবা খাতুন।
আমার অভিযোগ, আপনারা ঘর এসছিল তো আবার সবাইকে ঘর দিচ্ছে, আমার ঘরটা এসে কেন কেটে দিল?
আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ, কাজল কাজল কংগ্রেস থেকে পার্টি করতো, আমরা টিএমসি পার্টি করি। আমারও একটা অভিযোগ যে ওনার নিজেদের লোক কাটা মুখ চিনে চিনে ঘর দিচ্ছে আর কুড়ি হাজার টাকা করে ডাইরেক্ট ঘুষ চাইছে। যে ইনকোয়ারি করতে এসেছিলো তার সঙ্গে ডাইরেক্ট ঘুষ চাই। যাদের যারা বড়লোক মানুষ, যাদের দুতলা তিনতলা বাড়ি, তাদেরকে ঘর দেওয়া হচ্ছে, আর গরিব মানুষ যেখানে এখানে গ্রামে যাদের ঘর বাড়ি নেই তাদেরকে জিজ্ঞাসা অবধি করা হচ্ছে না। আর এটা আমার মাননীয় প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এটাই আমার অভিযোগ।
জালালপুর বিশ্বাসপাড়া এই এলাকার মানুষের এতগুলো অভিযোগ, প্রত্যেকের হাতে দেখছেন একটা করে স্লিপ রয়েছে। এদের অভিযোগ, ঘর পেয়েছে কারা? এলাকায় যারা প্রভাবশালী রয়েছেন, যাদের দোতলা তিনতলা বাড়ি রয়েছে, এনারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছেন আগামী লিস্টে এদের যাতে ঘর ঘরের নাম ওঠে, তার জন্য আহ্বান করছেন আপনাকে।